আসসালামু আলাইকুম। দেখুন, এটা একটা স্যামসাং মাইক্রোওয়েভ ওভেন, লোকাল মিস্ত্রি এটা কাজ করছিল এর আগে। দেখেন অরিজিনাল কিপ্যাডকে নষ্ট করে ফেলছে, উপরে একটা ডুপ্লিকেট লাগাই দিছে। আর ভিতরে জ্যাকগুলা দেখেন, এই ভিতরে দেখেন এই যে অরিজিনাল জ্যাকগুলো আছে না, খাড়ি ফেলছে সব। এখানে ওভেনের যে রিলের যে জ্যাকগুলা থাকে সম্পূর্ণ জ্যাকগুলা সে কাড়ি সব ডাইরেক্ট করে ফেলছে। এটা যখন আমাদের হাতে আসছে আমরা তখন দেখলাম এটা ডাইরেক্ট একদম এসটি এসটি ডাইরেক্ট হয়ে গেছে, ভিতরে মানে রেডিয়েশন ডাইরেক্ট। এটা ভাগ্য ভালো যে অ্যাক্সিডেন্ট হয় নাই, নাহলে এটা বড় ধরনের একটা ক্ষতি হতে পারতো। এখন এটাকে আমরা আগের মতো অরিজিনাল করে দেব, স্যামসাংয়ে আগে যেরকম ছিল এরকমই করে দেবো। এখন দেখুন, ও যে সার্কিটটা লাগাইছিল, ডুপ্লিকেট একটা সার্কিট লাগাইছিল, এই সার্কিটটা এখন আমরা উঠাই ফেলতেছি। এটা একটা ডুপ্লিকেট সার্কিট, এটা উঠাই এখন অরিজিনাল বসাই দিব। এখানে একটা অরিজিনাল সার্কিট স্যামসাংয়ের, আর এই জ্যাকগুলো সহ আবার নতুন করে অরিজিনাল করে দেবো। এগুলো সব সব অরিজিনাল করে করা হবে এগুলো সব। দেখুন, এটা স্যামসাংয়ের অরিজিনাল, দেখেন তিনটা বড় বড় রিলে সহ স্যামসাং অরিজিনাল সার্কিট। এটা এই সার্কিটটাকে আমরা রিপ্লেস করে ওই ডুপ্লিকেট চেঞ্জ করি অরিজিনালটা বসাই দিব। এখন দেখেন এটা অরিজিনাল, একদম স্যামসাংয়ের অরিজিনাল সার্কিট, মাইক্রোওভেনের পিসি বোর্ড অরিজিনাল। ওই আগে ডুপ্লিকেট যেটা লোকাল লাগাইছিল ওইটাকে চেঞ্জ করে এখন আমরা এটাকে অরিজিনাল করি অরিজিনালটা বসাই দিব। এটা এখন ওকে, এটা সম্পূর্ণ এখন ওকে। দেখুন, আমাদের এখন ওভেনের এই জ্যাকগুলো যে কাটা ছিল একদম সম্পূর্ণ কেটে ফেলছিল, আমরা এখন জ্যাক বসাই দিয়েছি। দেখুন অরিজিনাল জ্যাক বসানো হয়েছে এখন। এটা পাওয়ারের জ্যাক, ওটা আপনার সাপ্লাই ফ্যান, ফ্যানের এবং মোটরের ট্রে মোটরের। আর এটা হচ্ছে আপনার ডোর সুইচের এবং থার্মোস্টার। এই থার্মোস্টারের জ্যাকটা দেখছেন, এটাও কাটা ছিল, এটাও আমরা লাগাই দিছি। এখন অরিজিনালভাবে এই যে জ্যাকগুলা দেখতেছেন, পাওয়ার যে একদম এই মাইক্রোওয়েভের সাপ্লাই, গ্রিলের সাপ্লাই, কনভেকশন সাপ্লাই সম্পূর্ণ আমরা একদম অরিজিনালভাবে করা হয়েছে। এখন সার্কিটটা অরিজিনাল বসিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা এই সম্পূর্ণ সার্কিট এগুলা জ্যাকগুলো লাগিয়ে দিয়ে এখন স্টার্ট দিয়ে দেখব ওকে আছে কিনা।
করাইতে মতো দেয় এগুলো দিবে। দশ বছর ফেলায় রাখার পরে আনছে আমাদের কাছে, অনেক মানুষ করে দিছে, অরিজিনাল ভাবে হয়েছে। রাস্তা ভালো আছেন না? আসে না, এগুলো আনা হয়েছে। এগুলো হচ্ছে যে লোকেরা করে বরবাদ করা জিনিস।
দেখুন ওভেনের পাওয়ার আসছে। এখন আমরা এখন পানি দিয়ে চেক করে দেখব। এই বোতলটা দিচ্ছি, এই থার্টি সেকেন্ড দিলাম, এখন থার্টি সেকেন্ড স্টার্ট। দেখেন এই যে ফ্যান চলতেছে, সব কিছু ওকে, লাইট ওকে, সম্পূর্ণ এটা অরিজিনালভাবে করা হয়েছে। ঠিক আছে, এখন দেখবো পানিটা গরম হয়েছে কিনা। ঠিক আছে, পানি গরম আছে, গরম হয়েছে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ। এভাবে আপনারা কোনো ওভেনে কোনো সমস্যা থাকলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ।